বন্ধুত্ব কিংবা সম্পর্ক একবার যদি ছিঁড়ে যায়, পৃথিবীর সমস্ত সুতো দিয়েও সেই সম্পর্কটাকে রিফু করা যায় না, সমস্ত সুতো দিয়েও জোড়াতালি দেওয়া যায় না, জোড়াতালি দিতে গিয়ে আটকায় না, কারণ সম্পর্কটা আসলে এরকম। যেহেতু যেটা বিনা সুতোয় তৈরি একটা সম্পর্ক, সেক্ষেত্রে সব সময়ের জন্য এটা ভেঙে গেলে আগের অবস্থায় আসবে না, এটা সত্যিকারই একদম চিরন্তন সত্যর মধ্যে এটা একদম উপলব্ধি আমরা করতেই পারি যে পৃথিবীতে আমরা যাই করি না কেন, সম্পর্কর বাইরে আমরা কখনোই থাকতে পারবো না। সেটা আমি বোঝাতে চাচ্ছি শুধুমাত্র প্রেম ভালোবাসা এমনটা না, যে কোনো সম্পর্ক। ধরুন না আপনার ফুপুর সাথে আপনার সম্পর্ক, সেই সম্পর্কটা তো একটা সম্পর্কই না, হয়তো বা আপনার সাথে তার রক্তের সম্পর্ক, কিংবা ধরুন না আপনার খালার সাথে, কিংবা আপনার মামি চাচি। আমরা শুধু সম্পর্ক বলতেই শুধু গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ এইগুলো ভাবি, কিন্তু আসলে না। অনেক ক্ষেত্রে অনেকের সাথে বন্ধুত্ব হয়। আপনার কম বয়সে কারোর সাথেও বন্ধুত্ব হতে পারে, আবার বেশি বয়সে কারোর সাথেও বন্ধুত্ব হতে পারে। বন্ধুত্ব বিষয়টাই আসলে ম্যাজিক্যাল। সে কারণে বন্ধুত্ব বলেন বা যে কোনো সম্পর্ক, সেটাকে আপনি যতটুকু সুন্দর করে আপনি উপস্থাপন করতে পারবেন নিজের মধ্যে, তত সুন্দরভাবে সেটা ফুটে উঠবে। আশা করছি আপনারা যারা মনে করেন সম্পর্ক বলতে শুধুমাত্র প্রেম প্রেম ব্যাপার বোঝে, আসলে সেটা না। পৃথিবীতে একরকমের সম্পর্ক নয়, বহুমাত্রিক সম্পর্ক, বহুমাত্রিক মানুষ এবং বহুমাত্রিক সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার লড়াই।